Hello everyone, Mathysics Lab Honours হাবের পক্ষ থেকে PH 201 Optics কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকে আমরা যেই টপিকটা দেখব সেটা হচ্ছে থমসনের বিক্ষেপণ। যদি আমাদের কোন একটা ক্ষেত্রে যদি omega is greater than omega one এবং omega is greater than, okay, omega is greater than omega naught square tau, যেটাকে আমরা আবার চাইলে ফ্যাক্টোরিয়ালও বলতে পারি, তো এটা বেশি হয়, তাহলে আমরা হচ্ছে বিক্ষেপণের যে প্রস্থচ্ছেদ থাকে sigma is equal to sigma naught omega to the power 4 by omega 1 square minus omega square to the power square plus omega square factorial square. Okay, তো এখান থেকে আমরা যেই মানটা পাই সেটা হচ্ছে sigma is equal to sigma naught 8 pi by 3 a square. Okay, আচ্ছা, এই থমসনের এটি থেকে দেখা যায় যে উচ্চ কম্পাঙ্কের যে বিক্ষেপণ আছে সেটা প্রস্থচ্ছেদ কম্পাঙ্কের উপর নির্ভরশীল নয়। তো এরূপ বিক্ষেপণকে থমসনের বিক্ষেপণ বলা হয় এবং এই প্রস্থচ্ছেদকে থমসন বলে। তো মুক্ত ইলেকট্রনের ক্ষেত্রে এরূপ বিক্ষেপণ ঘটে। মুক্ত ইলেকট্রনের জন্য বিজ্ঞানী থমসন সর্বপ্রথম এই সূত্রটি আবিষ্কার করেন, যেটি ফলাফলের সাথে অনেকটা সামঞ্জস্যপূর্ণ। এখন আমরা দেখব রিলে বিক্ষেপণ। র্যালি বিক্ষেপণ। ওকে, তো এখন আমাদের এই যে সমীকরণটা আছে সেই সমীকরণটা যদি আমি আবার লিখি, sigma is equal to sigma naught omega to the power 4 by omega 1 square minus omega square to the power square plus omega square factorial square. তো এই সমীকরণে যদি আমাদের এখন omega 1 is greater than omega হয়, তাহলে আমরা লিখতে পারবো sigma is equal to sigma naught by omega by omega to the power 1 to the power 4 সমান সমান আমরা লিখতে পারি 1 by lambda to the power 4। তো এই ধরনের বিক্ষেপণকে রিলে বিক্ষেপণ বলা হয় বা রিলে বিক্ষেপণ নামে পরিচিত। প্রায় সকল মাধ্যমে রিলে বিক্ষেপণ ঘটে থাকে। তো এই ওমেগা এর দৃশ্যমান অঞ্চল, দৃশ্যমান যে অঞ্চলে আছে, এবং এই ওমেগা ওয়ানটা সেটা হচ্ছে অতি বেগুনি অঞ্চলে অবস্থান করে। তরঙ্গ দৈর্ঘ্য যত ক্ষুদ্র হবে বিক্ষেপণে তত বেশি হবে। তাহলে আমরা এই রিলে বিক্ষেপণের সাহায্যে আমরা তিনটা জিনিস ব্যাখ্যা করতে পারি। সেটা হচ্ছে আকাশ নীল দেখায়, এটার কারণ হিসেবে যদি আমরা বলতে পারি যে রিলে বিক্ষেপণের প্রস্থচ্ছেদের জন্য আমরা পাই sigma is proportional to 1 by lambda to the power 4, অর্থাৎ বিক্ষেপণের পরিমাণ তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্ঘাতে ব্যস্তানুপাতিক, অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণের যে বিক্ষেপণ অধিক হয়, অর্থাৎ সূর্যে যে সাদা যৌগিক আলো বায়ুমণ্ডল অতিক্রম করে তখন বেগুনি, নীল, আসমানি, সবুজ ইত্যাদি কালারের জন্য বায়ুতে যে অণু এবং ভাসমান যে ধূলিকণা আছে অধিক পরিমাণে বিচ্যুত হয়ে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এখন নীল আলো আমাদের চোখের জন্য সবথেকে সংবেদনশীল হওয়ার জন্য আকাশ থেকে বিক্ষিপ্ত হয়ে আলো পৌঁছালে নীল বর্ণে অধিক হয়, তাই আকাশটা নীল দেখায়। আমরা আবার দেখাতে পারি সূর্যোদয় ও সূর্যাস্তের সময় আকাশ লাল দেখায়। ওকে, আর এই জন্য বিপদ সংকেতে লাল আলো ব্যবহার হয়, লাল আলো ব্যবহার হয়। এখন সূর্যাস্ত এবং সূর্যোদয়ের সময় আমরা যে দেখি সেটা হচ্ছে যে পূর্ণ বিক্ষিপ্ত হয় সূর্যালোকে এবং সূর্যাস্তের সময়, এই জন্য লাল বর্ণ এবং লাল বর্ণের কাছাকাছি অন্যান্য বর্ণগুলো অধিক বিক্ষিপ্ত হয়ে বিভিন্ন দৃষ্টিপথে চলে যায়, কিন্তু লাল আলো ও তার কাছাকাছি তরঙ্গ দৈর্ঘ্যের বর্ণসমূহের বিক্ষেপণ কম হয়, অর্থাৎ লাল আলোর বিক্ষেপণ কম, তাই এটা আবার পৃথিবীতে চলে আসে। তাই সূর্যাস্ত এবং সূর্যোদয়ের সময় আকাশ লাল দেখায়। এবং বিপদ সংকেতের জন্য আমরা দেখি যে লাল আলোর বিক্ষেপণ কম, যার হচ্ছে বিক্ষেপণ কম, তার হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য বেশি। সুতরাং যদি আমরা হচ্ছে এই লাল আলোটা বিপদ সংকেতে ইউজ করি তাহলে তরঙ্গ দৈর্ঘ্য বেশি হয়, সে অনেক দূরত্ব অতিক্রম করবে, যার জন্য সে বায়ুমণ্ডলে যাওয়ার সময় অন্যান্য বর্ণের আলোর তুলনায় লাল বর্ণের আলোর বিক্ষেপণ কম হবে, এই জন্য সে অনেক দূরত্ব অতিক্রম করার জন্য তরঙ্গ দৈর্ঘ্যটাও বেশি হয়, যার জন্য এই বিপজ্জনক সংকেত বা বিপদ সংকেতের জন্য আমরা লাল আলো ব্যবহার করে থাকি। আমরা আরেকটা বিক্ষেপণ দেখতে পারি যে অনুনাদ বিক্ষেপণ। তো বিক্ষেপণ প্রস্থচ্ছেদের জন্য আমরা জানি যে Sigma is equal to sigma naught omega to the power 4 by omega 1 square minus omega square plus omega square factorial square. এখন এই বিক্ষেপণের প্রস্থচ্ছেদের মান সর্বাধিক হবে যখন omega is equal to omega 1 হবে। তাহলে আমরা পাই sigma max is equal to sigma naught omega to the power 4 by omega square square. Okay, তাহলে এখান থেকে আমরা পাবো sigma naught omega by factorial square. তাহলে এইটি দ্বারা মুক্ত ইলেকট্রনের দ্বারা বিক্ষিপ্ত তুলনায় এর প্রস্থচ্ছেদ অনেক বেশি হয়। তো এই ধরনের বিক্ষেপণকে আমরা বলবো হচ্ছে অনুনাদ বিক্ষেপণ, অনুনাদ বিক্ষেপণ। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আগামী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ।